Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি দুই দুটো পিঠের recipe নিয়ে। বাঙালিদের পিঠে কিন্তু একটা ভালোবাসা, তার উপর আবার শীতকাল বলে কথা, পিঠে হবে না সেটা কি করে হয়, কি তাই না? তাই চললাম পিঠে বানাতে। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে সুজি, আর ওই বাটিটা মেপেই এক বাটির একটু কম জল দিয়ে দিলাম। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর শীতকাল মানেই পিঠে পুলির উৎসব ঘরে ঘরে। তো এই রেসিপিটা একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। তাহলে চলুন, কথা বলতে বলতে অনেক কিছু এখানে মিশিয়ে দিলাম। এবারে বলে দিই কী কী দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি ওই 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে চিনি। এবার একটা পেস্ট রেডি করে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে পেস্টটা আমি ঢেলে দেবো। পেস্টটা এখন যতটা পাতলা লাগছে এটা কিন্তু পরে ঘন হয়ে যাবে যখন এটা রেস্টে রাখা হবে, কারণ সুজি আছে তো ফুলে যায়। অল্প একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে 3 টেবিল চামচ পরিমাণে টক দই। স্বাদটা খুব সুন্দর আসে টক দই দিলে, তাই দিলাম, আপনারা অবশ্যই দেবেন। ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলুন ততক্ষণে আমি পুরটা রেডি করে নিই। এরপর কড়াইতে দিয়ে দিলাম আমি কোরানো নারকেল, আর দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও করতে পারেন, আবার চিনি গুড় দুটোও ইউজ করতে পারেন। আমি গুড়টা দিয়ে ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু গুড়টা অনেক বড় ছিল তাই খুন্তি দিয়ে ভাঙার চেষ্টা করছি। আমার মতো আপনারা আবার কড়াইতে যুদ্ধ করতে যাবেন না। এরম যদি দেখেন বড় গুড়, তাহলে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, তাহলে খুব সহজে গলে যাবে। আমার মতো আর আপনাদেরকে যুদ্ধ করতে হবে না। তারপর অল্প একটু দিয়ে দিয়েছি আমি এখানে আদা। আদা দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে। নেড়ে চেড়ে নিচ্ছি, গ্যাসের আঁচ একদম লো থেকে মিডিয়াম রেখেছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন গুড়টা গলে আসবে, একটা চটচটে ভাব চলে আসবে এর মধ্যে, তখনই আমি নামিয়ে নেব। আর নারকলের যে কাঁচা গন্ধটা না সেটাও চলে যায়। তাহলে চলুন রেডি আমার পুর। এবার একটা প্লেটের মধ্যে এটা আমি ঢেলে নিই। পুর এখানে রেডি হয়ে গেছে। এবার আমি যেটাতে বানাবো পিঠেটা ওটা রেডি করে নিই। আমি এখানে নিয়েছি একটা ইডলি স্ট্যান্ড, তার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কি হয়, সবার বাড়িতে তো ইডলি স্ট্যান্ডটা থাকে না, তো সেই জায়গায় আপনারা একটা স্টিলের বাটি কিংবা স্টিলের গ্লাস ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে সেটা দিয়েও বানিয়ে দেখিয়ে দেবো। ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে ওটা আমি এখন সাইডে সরিয়ে দিলাম। আর এদিকে যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওটাও দেখুন একটু ঘন হয়ে এসছে। এবার চামচ দিয়ে আমি আবার একবার মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চিমটে বেকিং পাউডার। 1 চিমটে, খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চিমটেই যথেষ্ট। আর বেকিং পাউডার দিলে না পিঠেটা খুব সুন্দর সফট হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চলুন এটাকে এবার ইডলি স্ট্যান্ডে দিয়ে দিই।
অল্প অল্প করে প্রথমে দিতে হবে। আমি সবার প্রথম যেটা রেডি করছি এইক্ষুনি, এটা না একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। তো আপনাদেরকে বলছি আপনারা অল্প করেই দেবেন, কারণ এরপর যখন আবার পুরটা পড়বে তার উপর আবার যখন ব্যাটারটা যাবে তখন কিন্তু ভর্তি হয়ে যাবে পুরো। আর ইডলি স্ট্যান্ডটা খুবই ছোট ছিল আমার, আমি বুঝতে পারিনি, প্রথমেই বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। এরপর পুরটা সাজিয়ে দিলাম, ওপর থেকে আবার একটু ব্যাটার দিয়ে দেবো। এতে কী হবে, পুরটাও ঢাকা পড়ে যাবে, হালকা হালকা দেখা যাবে, পুরো সেই ভাপা পিঠের মতো দেখতে লাগে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এটা চালের গুঁড়ি দিয়ে বানানো নাকি সুজি দিয়ে বানানো হঠাৎ করে কেউ বুঝতেই পারবে না। আমার বরমশাই তো খেয়ে সবার প্রথমে বলেছিল এটা নাকি আমি চাল দিয়েই বানিয়েছি। তারপর যখন শুনলো আমি সুজি দিয়ে বানিয়েছি, শুনে তো অবাক, বললো খেতে নাকি খুব সুস্বাদু হয়েছে। আর এটা পুর ছাড়াও আপনারা এইভাবে যদি ব্যাটারটা শুধু দিয়ে সেদ্ধ করে নেন, মানে স্টিমে বসিয়ে দেন, তারপর এটা যদি নলেন গুড়ের সাথে পরিবেশন করেন সেটাও না খেতে খুবই সুন্দর লাগে। একইভাবে আমি এটাও রেডি করে নিয়েছি। এটা কিন্তু আমি প্রথম থেকে অল্প অল্প করেই দিয়েছি। দেখুন প্রথমটা ভুল করে ফেলেছি, কিন্তু দ্বিতীয়টা একদম পারফেক্ট হয়েছে আমার। এবার চলুন এটাকে স্টিমে বসিয়ে দিই। হাঁড়িতে অল্প জল দিয়েছি, এর ওপর আমি স্ট্যান্ডটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 থেকে 15 মিনিটেই এটা রেডি হয়ে যায়। এবার চলুন একটা গ্লাসে আপনাদেরকে বানিয়ে দেখাই। গ্লাসের মধ্যেও অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল। এরপরে ব্যাটারটা ঢেলে নিয়েছি আর একটা গোল করে লম্বা করে বানিয়ে নিয়েছি পুর, ওটাই এর মধ্যে ভরে দিয়েছি। এবার দেখুন কড়াইতে জল দিয়ে একটা বাটি বসিয়ে ওপরে গ্লাসটা দিয়েছি যাতে গ্লাসটা পড়ে না যায়। আপনারা চাইলে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে ভেতরে 3টে 4টে গ্লাসও এরম বসিয়ে দিতে পারেন। এখানে আমার এই পিঠেটা রেডি হয়ে গেছে। এটা না বানাতে আমার খুব বেশি টাইম লাগেনি, 10 মিনিটেই রেডি হয়ে গেছে। কারণ ওই যে বললাম ইডলি স্ট্যান্ডটা আমার খুবই ছোটো ছিল তাই জন্য। আর এই গ্লাসেরটা সময় লেগেছে 15 মিনিট। চেক করে নেবেন এইভাবে কোনো চামচের পেছন দিয়ে, না হলে ছুরি কিংবা টুথপিন দিয়ে। তো টুথপিন যদি ক্লিন আসে তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তারপর ঠান্ডা করে বের করে নিতে হবে, গরম অবস্থাতে বের করতে যাবেন না, তাহলে কী হবে ভেঙে যাবে পিঠেগুলো। ঠান্ডা করে এগুলোকে জাস্ট চামচের পেছন দিয়ে হালকা একটু ঘুরিয়ে নিলে দেখবেন খুব সুন্দর উঠে আসছে, কোনো রকম সমস্যা হবে না, মানে আটকেও যাবে না। আর গ্লাসে হালকা একটু তলায় ঠুকিয়ে দিয়ে দুই হাতের তালু দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু গ্লাস থেকে উঠে আসে। এবার গ্লাস পিঠেটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর যেহেতু চিনি দেওয়া আছে ব্যাটারের মধ্যে, তাই বাইরেটাও মিষ্টি লাগে, আবার পুরের সাথে মিষ্টি ভাবটা আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর গুড় দিয়ে এই পুরটা বানাতে চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই সুন্দর লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এটা তো শীতকাল, শীত মানেই নানান রকম পিঠেপুলির উৎসব, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, বাড়ির সবাই খেয়ে প্রশংসা করবেই করবে। আর খুবই ইজি, খুবই সিম্পল, সে তো আপনারা দেখে বুঝে গেছেন, বাচ্চা থেকে বড় সবাই বানাতে পারবে। চলুন টাটা, বাই বাই।